রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে বিশেষ পুজো। 1281 বঙ্গাব্দের চৈত্র সংক্রান্তির দিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের হাত ধরে প্রতিষ্ঠা হয়েছিল ব্যারাকপুরে অবস্থিত শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির। সেই মন্দিরের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চৈত্র সংক্রান্তির দিন আয়োজিত হলো বিভিন্ন কর্মসূচি। সোমবার সকালে পুজোর ঘট গঙ্গায় স্নান করানোর মধ্যে দিয়ে কর্মসূচির সূচনা হয়। এরপর বিভিন্ন কর্মসূচি দিনভর চলবে মন্দিরে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্দিরের অন্যতম পুরোহিত বিশ্বজিৎ বিশ্বাস জানান, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে এসেছিলেন মোট চারবার। এই মন্দিরের জমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পছন্দ করা, তিনি তত্ত্বাবধান করেছিলেন পুজোয়।
এটা হচ্ছে আমাদের আজকে 150 বছরের মায়ের জন্মতিথি হচ্ছে, প্রতিষ্ঠা দিবস আজকে আমাদের। এর আগে গেছে না আপনারা জানেন, অন্নপূর্ণা পুজো গেছে কদিন আগেই। আর এটা আমাদের 150 বছর হলো এবছর আমাদের প্রতিষ্ঠা দিবসে। আজকের দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই মন্দিরে উপস্থিত ছিলেন 150 বছর আগে। তিনি ওনারই তত্ত্বাবধানে পুজো হয়েছিল, উনিই এই জমি নির্বাচন করেছিলেন। ওনার এই মন্দিরে উনি চারবার এসেছিলেন। প্রথমবার জমি নির্বাচন করতে, দ্বিতীয়বার ভিত স্থাপন পুজো করতে, তৃতীয়বার এসেছিলেন আপনার অন্নপূর্ণা পুজোর দিন। সেদিন বোধহয় তিথিতে অন্নপূর্ণা পুজো আর আপনার প্রতিষ্ঠা দিবস মনে হয় একই পড়েছিল, কয়েক বছর আগেও সেরকম গেছে। সেই আমাদের চৈত্র মাসের সংক্রান্তিতে অন্নপূর্ণা মা প্রতিষ্ঠা হয়েছিলেন, সেই হিসেবে আজকে চৈত্র সংক্রান্তি 150 বছর কমপ্লিট হলো। তো সেখানে আমরা 150 বছরের পুজোটা এবার করলাম।